আমাদের জীবন হলো চড়াই উতরাই পেরিয়ে বিভিন্ন বাধা অতিক্রম করে আমাদের এগিয়ে যাওয়ার মানসিকতা বা এগিয়ে যাওয়ার মনের জোর। আজকের গল্পটা এখান থেকে হওয়ার হোক শুরু। কারোর কাছে মাথা নত না করে নিজের ভরসায় নিজের পায়ের তলায় মাটিকে প্রত্যেকের শক্ত করা দরকার। সে যেভাবে হোক, ডিজিটাল প্ল্যাটফর্মে হোক বা ইউটিউবে হোক বা তোমার নিজের বিভিন্ন কেরিয়ার দিয়ে হোক বা বিজনেসের ক্ষেত্রে হোক, তোমার যেটা পছন্দ তুমি সেটা করো। হ্যাঁ, অবশ্যই কারোর কাছে মাথা নত নয়, কারোর কাছ থেকে কোনো হেল্প নয়। নিজের চেষ্টা তুমি যেটা অ্যাচিভ করতে পারবে ভবিষ্যতে, কাউকে কোনো কৈফিয়ত দেওয়া দূরে থাক, কাউকে তেল দিতে হবে না। তেল দিয়ে বেশি দূর অবধি চলা যায় না, কারণ তেল দিতে দিতে এমন জায়গায় তুমি চলে যাবে যে তোমার কোনো দামই থাকবে না। তোমাকে সবসময় পায়ের তলায় দমিয়ে রাখার চেষ্টা করবে মানুষ, সে যে ক্ষেত্রেই হোক, চাকরি ক্ষেত্রে হোক, নিজের জীবনের ক্ষেত্রে হোক। তাই সবসময় নিজের আত্মসম্মান বজায় রেখে কঠিন কাজগুলোকে, হয়তো অনেক সংঘর্ষ আসবে, তোমার সফলতা পেতে অনেকটা দেরি হবে, দেরি হোক, পাজেল হয়ে যাও, তবু ধৈর্য ধরো, তুমি পারবে নিজের চেষ্টায় অবশ্যই সফলতা অর্জন করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ তোমাদের থেকে চাই।